সুখবর, সুখবর,
সুখবর, এলাকার রূপ সচেতন নারীদের জন্য
এক দুর্দান্ত সুখবর।
আর নয় দূর দূরান্ত কোনো শহরে রূপচর্চার যাবতীয় কাজ করা হয় আপনাদের হাতের কাছেই। রাঙ্গুনিয়া পৌরসভাস্থ সৈয়দ বাড়ি হরিণ গেটের বিসিসিউএল সমবায় মার্কেটে বিসিসিউএল এর সেবা প্রকল্পের আওতায়
মানসম্মত সৌন্দর্যের সেবার প্রতিশ্রুতি নিয়ে সবচেয়ে সুন্দর মনোরম পরিবেশে নারী কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এবং নারী সাজের নতুন কিছু উপহার দিতে মেকআপ কাজে দীর্ঘদিনের অভিজ্ঞতা ও অত্যন্ত দক্ষতা সম্পন্ন বিউটিশিয়ান দ্বারা সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক Urvashi beauty care and academy.
Urvashi beauty কেয়ারের সেবা সমূহ: makeup,
Hair cutting, hair pump,
facial, manicure, pedicure,
hair colour, বৌসাজ, ভ্রু প্লাক সহ সকল প্রকার রূপচর্চার কাজ করা হয়।
পিছিয়ে পড়া এই এলাকার মানুষের চাহিদার বিষয়টি মাথায় রেখে সেবামূলক চিন্তা থেকেই লাভজনক হিসেবে না ভেবে সেবা দেওয়ার সাধ্যমতো চেষ্টা করার মানসে
নারী সাজের নতুন কিছু উপহার দিতেই Urvashi beauty care and academy চালু করা হয়েছে।
উর্বশী বিউটি কেয়ার অ্যান্ড একাডেমিতে 3 থেকে 4 মাস মেয়াদী ফুল কোর্স ও শর্ট কোর্সে ভর্তি চলছে।
আমাদের কোর্স সমূহ:
শরীর চর্চা এবং সৌন্দর্য চর্চা,
খাদ্য ও পুষ্টি,
চুলের ধরন ও চুলের যত্ন,
হেয়ার কাটিং এবং সেটিং, থ্রেডিং, মুখের চিকিৎসা,
ত্বকের যত্ন, হাত ও পায়ের নখের চিকিৎসা, party makeup, bridal makeup, waxing, mehndi treatment, নাক কান ফোড়ানো কোর্সে ভর্তি হয়ে নিজেকে স্বাবলম্বীভাবে গড়ে তুলুন।
তাই তো আর দেরি না করে নিজেকে আকর্ষণীয়ভাবে সাজাতে চলে আসুন আমাদের উর্বশী বিউটি কেয়ার অ্যান্ড একাডেমিতে।
উর্বশী বিউটি কেয়ার অ্যান্ড একাডেমিতে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ।
তাই গ্রামের গ্রাম্য বালা কিংবা শহরের আধুনিক নারীদের জন্য বিশ্বস্ত নাম Urvashi beauty care and academy.
রূপ থাকলে ধরে দেব,
না থাকলে গড়ে দেব।
Urvashi beauty care and academy, only for ladies.
আমাদের ঠিকানা BCCUL সমবায় মার্কেট, সৈয়দবাড়ি, হরিণ গেটের সামনে, Rangunia pouroshova, Chattogram.
Mobile number 01906299644
আর 01906299635।
মনে রাখবেন, Urvashi beauty care and academy একটি মনোরম পরিবেশে রূপচর্চার উন্নত সেবা ও প্রশিক্ষণ আমাদের অঙ্গীকার।